বঙ্গবন্ধু শেখ মুজিব শিল্পনগর বাংলাদেশের একটি শিল্প অর্থনৈতিক অঞ্চল। এটি চট্টগ্রামের মীরসরাই উপজেলায় অবস্থিত। বর্তমানে এটি নির্মাণাধীন। এটি 30,000 একর জমিতে নির্মিত হচ্ছে। এটি বাংলাদেশ অর্থনৈতিক অঞ্চল আইন 2010-এর অধীনে বাংলাদেশ অর্থনৈতিক অঞ্চল কর্তৃপক্ষ বেজ দ্বারা পরিচালিত। এই অর্থনৈতিক অঞ্চলটি চট্টগ্রামের মীরসরাই উপজেলার ইছাখালী ইউনিয়নের সাধুরচর, শিলচর, মোশাররফচর ও পীরেরচর এলাকায় অবস্থিত। এটি চট্টগ্রাম থেকে 60 কিমি, শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দর থেকে 70 কিমি, ঢাকা থেকে 200 কিমি এবং সিলেট থেকে 330 কিমি দূরে অবস্থিত। 2018 সালের 24 জানুয়ারি বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে অনুষ্ঠিত বেপজা আন্তর্জাতিক বিনিয়োগ সম্মেলন 2018-র মঞ্চ থেকে ভিডিওর মাধ্যমে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বঙ্গবন্ধু শেখ মুজিব শিল্পনগরে 1150 একর জমিতে বেপজা অর্থনৈতিক অঞ্চলের ভিত্তিফলক উন্মোচন করেন। পরে বেপজা অর্থনৈতিক অঞ্চলে ভৌত অবকাঠামো নির্মাণের লক্ষ্যে বেপজা অর্থনৈতিক অঞ্চল মীরসরাই প্রথম পর্যায় প্রকল্পটি 2018 সালের 18ই সেপ্টেম্বর এক সভায় অনুমোদিত হয়। মীরসরাই অর্থনৈতিক অঞ্চলে 14টি বিদেশি এবং স্থানীয় কোম্পানি তাদের কারখানা স্থাপনের জন্য বেপজার সাথে ইজারা চুক্তি করেছে। নভেম্বর 2023 পর্যন্ত চীনের মালিকানাধীন কেপিএসটি সু বিডি কোম্পানি লিমিটেড, জাপানের Nippon steel, McDonald steel, paints, Samuda food ও ম্যারিকো কোম্পানি উৎপাদন শুরু করেছে।